তো দর্শক দেখুন, আমি আছি, এটা একটা হইলো বাজার। এই বাজারের পাশাপাশি হইলো নদী। নদী বলতে এখন ঠান্ডার দিন, এখন তো চটান জায়গা পড়ে যাব, পানি শুকায় যাব। এ পানি শুকালে বালু এসে যায়, নদী শুকালে মাটি মাটি হয়ে যায়। তো দেখেন দর্শক ভাইরা, আমি দেখাইতেছি, দেখছেন এই যে নদী, নদীর এখানে চটান পড়ে গেছে, পানি শুকায় গেছে। দেখেন, আমি যাব পানির বগলে যাব। প্রচুর পরিমাণ বাতাস, এ বাতাস ঠান্ডার দিন আরো ঠান্ডা পড়ে যাচ্ছে, এত বাতাস, পুরা গাছ গুজাল পুরা শুনশান লাগে গেছে। দেখুন মানুষ, পরিবেশ কিচ্ছু নাই, ঠান্ডা পানি শুকায় গেছে নদীর।